এশিয়া কাপ ২০২৫-এর ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে হারিয়ে রেকর্ড নবমবারের মতো চ্যাম্পিয়ন হয়েছে ভারত। তবে শিরোপা জয়ের পরপরই এক অপ্রত্যাশিত বিতর্কের জন্ম দেয় ভারতীয় দল। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান মহসিন নাকভির হাত থেকে ট্রফি নিতে সরাসরি অস্বীকৃতি জানায় তারা। এই পদক্ষেপ ঘিরে ক্রিকেট বিশ্বে তৈরি হয়েছে তীব্র আলোচনা ও বিতর্ক। বিতর্কের এই স্রোতে এবার যোগ দিলেন সাবেক দক্ষিণ আফ্রিকান ব্যাটিং তারকা এবি ডি ভিলিয়ার্স। নিজের ইউটিউব চ্যানেলে ভারতের এমন আচরণের তীব্র সমালোচনা করে তিনি বলেন, ক্রিকেটকে রাজনীতির সঙ্গে মেশানো উচিত নয়। ডি ভিলিয়ার্স মনে করেন, ভারতীয় দল ট্রফি তুলে দেয়া ব্যক্তিকে নিয়ে সন্তুষ্ট ছিল না। কিন্তু তিনি এই ধরনের আচরণের সমালোচনা করে বলেন, আমি মনে করি খেলাধুলায় এর কোনো স্থান নেই। রাজনীতি আলাদা, খেলাধুলা আলাদা। খেলাধুলাকে তার নিজস্ব আনন্দের জায়গা থেকে উদযাপন করা উচিত। এমন ঘটনা খেলোয়াড়দের জন্য বিব্রতকর পরিস্থিতি তৈরি করে, যা তিনি একদমই পছন্দ করেন না। ডি ভিলিয়ার্স এটিকে দুঃখজনক আখ্যা দিয়ে ভবিষ্যতে বিষয়টি মিটে যাওয়ার আশা প্রকাশ করেন। তার মতে, ফাইনালের শেষে পরিস্থিতি ছিল বেশ অস্বস্তিকর। হাসান মাহমুদ, B2P news, Dhaka.